জামায়াতের সঙ্গে জোট চান না এনসিপির ৩০ নেতা, তাসনিম জারার পদত্যাগ। জাতীয় নাগরিক পার্টিতে বিভাজন, ভবিষ্যৎ রাজনীতিতে বড় প্রশ্ন। বাংলাদেশের রাজনীতিতে নতুন করে আলোড়ন সৃষ্টি করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপির অভ্যন্তরীণ দ্বন্দ্ব। দলটির ভেতরে জামায়াতে ইসলামের সঙ্গে রাজনৈতিক জোট বা আসন সমঝোতা নিয়ে তীব্র মতবিরোধ প্রকাশ্যে এসেছে। এনসিপির কেন্দ্রীয় কমিটির অন্তত ৩০ জন প্রভাবশালী নেতা প্রকাশ্যেই জামায়াতের সঙ্গে জোটের বিরোধিতা করেছেন। এই অবস্থার মধ্যেই দলটির সিনিয়র যুগ্ম সদস্য সচিব তাসনিম জারা পদত্যাগ করে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচনে অংশ নেওয়ার ঘোষণা দিয়েছেন। এই দুই ঘটনার ফলে এনসিপির ভবিষ্যৎ রাজনৈতিক অবস্থান এবং আসন্ন নির্বাচনে তাদের কৌশল নিয়ে বড় ধরনের প্রশ্ন দেখা দিয়েছে। এনসিপির ভেতরে ক্রমবর্ধমান অস্বস্তি। জাতীয় নাগরিক পার্টি গঠনের শুরু থেকেই নিজেদের একটি মধ্যপন্থী, ধর্মনিরপেক্ষ ও নাগরিক অধিকার ভিত্তিক রাজনৈতিক শক্তি হিসেবে তুলে ধরার চেষ্টা করেছে। দলটির নেতারা বারবার দাবি করেছেন, এনসিপি কোনো ধর্মভিত্তিক রাজনীতির সঙ্গে আপোষ করবে না। কিন্তু সাম্প্রতিক সময়ে দলটির শীর্ষ পর্যায়ে জামায়াতে ইসলামের সঙ্গে সম্ভাব্য রাজনৈতিক সমঝোতা নিয়ে আলোচনা শুরু হলে এনসিপির ভেতরে ব্যাপক অসন্তোষ তৈরি হয়। কেন্দ্রীয় কমিটির ৩০ জন নেতা একযোগে দলের নীতিগত অবস্থানের বিরুদ্ধে এই আলোচনাকে আদর্শবিরোধী এবং রাজনৈতিক আত্মঘাতী সিদ্ধান্ত হিসেবে উল্লেখ করেছেন। একজন কেন্দ্রীয় নেতার নাম প্রকাশ না করার শর্তে বলেন, এনসিপি কখনোই জামায়াতের রাজনীতির সঙ্গে আদর্শগতভাবে একমত ছিল না। এখন যদি শুধুমাত্র আসন ভাগাভাগির লোভে আমরা এই অবস্থান বদলাই, তাহলে দলের অস্তিত্বই প্রশ্নের মুখে পড়বে। কেন জামায়াতের সঙ্গে জোট নিয়ে আপত্তি? জামায়াতে ইসলামের সঙ্গে জোটের বিরোধিতা করার পেছনে এনসিপির নেতারা কয়েকটি মূল কারণ তুলে ধরছেন। ১. আদর্শগত দ্বন্দ্ব। এনসিপির একটি বড় অংশ মনে করে জামায়াতের রাজনীতি ধর্মভিত্তিক এবং অতীতের বিতর্কিত ভূমিকার কারণে জনগণের বড় অংশের কাছে গ্রহণযোগ্য নয়। ২. তরুণ ও শহুরে ভোট ব্যাংক হারানোর আশঙ্কা। এনসিপির সমর্থকেরা বড় অংশ তরুণ, শিক্ষিত ও শহরকেন্দ্রিক। জামায়াতের সঙ্গে জোট হলে এই ভোটাররা মুখ ফিরিয়ে নিতে পারে বলে আশঙ্কা করছেন নেতারা। ৩. আন্তর্জাতিক ভাবমূর্তি। এনসিপি নিজেদের একটি আধুনিক ও গণতান্ত্রিক দল হিসেবে তুলে ধরতে চায়। জামায়াতের সঙ্গে জোট আন্তর্জাতিক মহলে নেতিবাচক বার্তা দিতে পারে, এমন মত অনেকের।
কেন্দ্রীয় কমিটির ৩০ জন নেতার অবস্থান। দলীয় সূত্র জানায়, এই ৩০ জন নেতা ইতোমধ্যেই দলের হাই কমান্ডকে লিখিতভাবে তাদের আপত্তির কথা জানিয়েছেন। তারা স্পষ্ট করে বলেছেন, জামায়াতের সঙ্গে কোনো আনুষ্ঠানিক জোটে এনসিপি গেলে তারা তা মেনে নেবেন না। প্রয়োজন হলে তারা দলীয় সিদ্ধান্তের বিরুদ্ধে অবস্থান নিতেও প্রস্তুত। ভবিষ্যতে দলীয় কর্মসূচিতে অংশগ্রহণ নিয়ে পুনর্বিবেচনা করবেন। এই অবস্থান এনসিপির ভেতরে কার্যত একটি ভাঙনের ইঙ্গিত দিচ্ছে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। তাসনিম জারার পদত্যাগ বড় ধাক্কা। এই টানাপোড়েনের মধ্যেই সবচেয়ে বড় চমক আসে যখন এনসিপির সিনিয়র যুগ্ম সদস্য সচিব তাসনিম জারা আনুষ্ঠানিকভাবে দল থেকে পদত্যাগ করেন। এক সংবাদ সম্মেলনে তাসনিম জারা বলেন, আমি এনসিপিতে যোগ দিয়েছিলাম একটি নীতিনিষ্ঠ ও জনগণের রাজনীতি করার আশায়, কিন্তু সাম্প্রতিক সিদ্ধান্ত ও আলোচনা আমার রাজনৈতিক বিশ্বাসের সঙ্গে সাংঘর্ষিক। তাই আমি দলীয় পদ থেকে সরে দাঁড়াচ্ছি এবং স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচনে অংশ নেব। তার এই ঘোষণার পরপরই রাজনৈতিক অঙ্গনে ব্যাপক আলোচনা শুরু হয়। তাসনিম জারা কে? তাসনিম জারা এনসিপির একজন পরিচিত ও আলোচিত নেতা। তিনি দলের সংগঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন, তরুণ কর্মীদের মধ্যে জনপ্রিয়, নাগরিক অধিকার ও স্বচ্ছ রাজনীতির পক্ষে সোচ্চার। তার পদত্যাগ শুধু একটি ব্যক্তিগত সিদ্ধান্ত নয়, বরং এটি এনসিপির ভেতরের সংকটকে প্রকাশ্যে এনে দিয়েছে। স্বতন্ত্র প্রার্থী হিসেবে লড়াইয়ের ঘোষণা। পদত্যাগের সঙ্গে সঙ্গে তাসনিম জারা জানান, তিনি আসন্ন নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করবেন। তিনি বলেন, আমি জনগণের কাছে দায়বদ্ধ। দলীয় সমঝোতার রাজনীতির বাইরে গিয়ে সরাসরি মানুষের সমর্থন নিয়ে লড়াই করতে চাই। এই ঘোষণা এনসিপির জন্য বড় রাজনৈতিক চ্যালেঞ্জ হয়ে উঠতে পারে, কারণ তাসনিম জারার সঙ্গে অনেক স্থানীয় নেতাকর্মী ও সমর্থক যুক্ত রয়েছেন। এনসিপির শীর্ষ নেতৃত্বের প্রতিক্রিয়া। এনসিপির পক্ষ থেকে এখনও আনুষ্ঠানিকভাবে বিস্তারিত প্রতিক্রিয়া দেওয়া হয়নি। তবে দলের একজন মুখপাত্র সংক্ষিপ্ত বক্তব্যে বলেন, দলীয় সিদ্ধান্ত নিয়ে মতভেদ থাকতেই পারে। আমরা বিষয়টি গুরুত্বের সঙ্গে দেখছি এবং আলোচনার মাধ্যমে সমাধান করার চেষ্টা করব। তবে জামায়াতের সঙ্গে জোটের প্রশ্নে দলটি এখনও স্পষ্ট অবস্থান জানায়নি। রাজনৈতিক বিশ্লেষকদের মতামত। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এনসিপি বর্তমানে একটি সংকটময় মোড়ে দাঁড়িয়ে। একজন বিশ্লেষক বলেন, এনসিপি যদি জামায়াতের সঙ্গে জোটে যায়, তাহলে দলের একটি বড় অংশ ভেঙে পড়তে পারে। আবার জোট না করলে নির্বাচনী সমীকরণে তারা পিছিয়ে পড়তে পারে। এটি তাদের জন্য কঠিন সিদ্ধান্ত। ভবিষ্যৎ রাজনীতিতে কী প্রভাব পড়বে?
এই ঘটনার সম্ভাব্য প্রভাবগুলি হল: ১. এনসিপির ভেতরে আরও পদত্যাগ। ২. দলীয় বিভাজন ও নতুন রাজনৈতিক জোটের জন্ম। ৩. তাসনিম জারার মতো নেতাদের স্বতন্ত্রভাবে শক্ত অবস্থান তৈরি। ৪. ভোটের মাঠে নতুন সমীকরণ। সব মিলিয়ে বলা যায়, এনসিপির সামনে এখন শুধু একটি সিদ্ধান্ত নয়, বরং তাদের রাজনৈতিক পরিচয় ও ভবিষ্যৎ নির্ধারণের প্রশ্ন। জামায়াতে ইসলামের সঙ্গে জোট নিয়ে আপত্তি, কেন্দ্রীয় কমিটির ৩০ জন নেতার প্রকাশ্য অবস্থান এবং তাসনিম জারার পদত্যাগ, এই তিনটি ঘটনা একসঙ্গে এনসিপিকে বড় ধরনের রাজনৈতিক চাপে ফেলেছে। এনসিপি কি আদর্শ ধরে রাখবে, নাকি নির্বাচনী বাস্তবতার কাছে নতি স্বীকার করবে? তাসনিম জারার স্বতন্ত্র প্রার্থী নাকি নতুন রাজনৈতিক বার্তা দেবে? এই প্রশ্নগুলোর উত্তর মিলবে আসন্ন নির্বাচনের পথচলায়।